নমস্কার সকলকে, আমার নাম ধনঞ্জয় শর্মা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার চ্যানেলে আমি যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে অলসতা। এই অলসতা কি এবং এই অলসতা আমাদের মধ্যে কিভাবে প্রবেশ করে বা আমাদেরকে কিভাবে গ্রাস করে এবং এই অলসতা আপনি কিভাবে দূরীকরণ করতে পারেন। তো এই অলসতা এবং একে দূরীকরণ কিভাবে করা যায় এটা সংক্রান্ত জানতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। একটা অলসতা সমান মৃত্যু। অলসতাকে মৃত্যু বলা যায়, কারণ একটা কর্মনিষ্ঠ মানুষকে তার কেবলমাত্র কয়েকটা গুণাবলীর কারণে সে অকর্ম বা নিষ্কর্ম পরিণত হচ্ছে, এইটাকে আমরা অলসতা বলে থাকি। বা এক কথায় যদি বলি, কর্মনিষ্ঠ মানুষ অকর্মে যখন পরিণত হয় বা নিষ্কর্মে পরিণত হয়, তখন আমরা বলে থাকি যে অলসতা তাকে গ্রাস করেছে বা অলসতা তার মধ্যে রয়েছে। তো এই অলসতা সমান একটা ব্যক্তির মৃত্যু বলা চলে, কারণ আমাদের মানব জীবনে মূল উদ্দেশ্যটা হচ্ছে নিষ্ঠভাবে কর্ম করা, আর সেই গুণাবলীতে যদি আমাদের চলে যায় তাহলে সেটাকে এক ধরনের মৃত্যু বলা যায়। একটা অলসতা সমান একশোর বেশি গুণের মৃত্যু। তো এই অলসতা আমরা কিভাবে গ্রহণ করছি বা আমাদের মধ্যে কিভাবে অলসতা প্রবেশ করে, তো সেই জিনিসটাই আমার এই ভিডিও বলছি, আপনারা সঙ্গে থাকুন। একটা অলস ব্যক্তির কাছে সারা বছরে কেবলমাত্র একটাই দিন, আর সে দিনটা হচ্ছে কাল। আর এক কাল তার জীবনে মহাকালে পরিণত হয়। আর সেই এই যে মহাকালে পরিণত করে বা তার যে এই অলসতা তাকে খুঁড়ে খুঁড়ে যে মৃত্যু ঘটায়, তার কয়েকটা গুণাবলীর কারণে, কেবলমাত্র এই কয়েকটা গুণাবলী, যে গুণাবলীর কারণে তার মধ্যে অলসতা প্রবেশ করছে। এবং এই যে একটা অলসতা, এই অলসতার কারণে একটা কর্মনিষ্ঠ মানুষ অকর্মণ্য ব্যক্তিতে পরিণত হচ্ছে। আর তার মধ্যে যখন যে অলসতাগুলো আসে, তার প্রথম নাম্বার যদি আমরা বলি অভ্যাসগত অলসতা কারোর মধ্যে প্রবেশ করে বা অলসতা তাকে গ্রাস করে, সেই ব্যক্তিটা অভ্যাসের উপর থার্টি পার্সেন্ট নির্ভর করে। একটা মানুষের অভ্যাসগতভাবে অলসতা থাকে থার্টি পার্সেন্ট। দ্বিতীয় নাম্বার অলসতা যে আমাদের গ্রাস করে তার অন্যতম একটা কারণ হচ্ছে পরিবেশ।
আপনি বা আমরা যে পরিবেশে কাজ করি, সেই পরিবেশে আপনি যে কর্মটা করছেন সেই কর্মটা কতটা সমর্থযোগ্য বা কতটা সেই পরিবেশে আপনি গ্রহণ করতে পারছেন, সেই পরিবেশের উপর অনেকটাই নির্ভর করে। এই পরিবেশ থেকে অলসতায় একটা মানুষকে গ্রাস করে টেন পার্সেন্ট। একটা মানুষের অলসতা গ্রাস করে বা তার মধ্যে অলসতা আসে, সেইটা তার দক্ষতা বা সামর্থ্যের উপর নির্ভর করে। একটা মানুষ যদি তার দক্ষতা সঠিক থাকে অবশ্যই সে একজন ভালোভাবে কাজ করতে পারে, কিন্তু সে একটা কাজ করছে কিন্তু তার মধ্যে যদি দক্ষতা বা সামর্থ্য যদি না থাকে, সেই ক্ষেত্রে তাকে টোয়েন্টি পার্সেন্ট অলসতা গ্রাস করে। একটা মানুষের অলসতা আসার মূল কারণ বা তাকে অলসতা গ্রাস করার মূল কারণ হচ্ছে তার বয়স। তার বয়স, তার অলসতা আসে, এইটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ আপনার বয়স আপনার মধ্যে অলসতা গ্রাস করার মূল কারণ বা আপনার যে অলসতা চলে আসে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানুষের এই অলসতা আসে তার বয়সের কারণে। আর অলসতা গ্রাস করে একটা মানুষকে তার অন্যতম একটা কারণ হচ্ছে তার ব্যক্তিত্ব। একটা মানুষ তার ব্যক্তিত্বটা কেমন, সে কতটা সৎ, কতটা পজিটিভলি চিন্তা করে, কতটা নেগেটিভলি চিন্তা করে, এইটার উপর কিন্তু নির্ভরশীল। একটা মানুষ ঠিক যতটা তার সদর্থক বা পজিটিভলি চিন্তা ভাবনা করবে, তার মনের মধ্যে বা তাকে অলসতা তত কম গ্রাস করবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে তার ব্যক্তিত্ব বা একটা মানুষকে অলসতা গ্রাস করে, এই ক্ষেত্রে তার ব্যক্তিত্বর প্রাধান্য থাকে পনেরো পার্সেন্ট। অলসতা আমাদের কিভাবে গ্রাস করে এইটা বুঝতে গেলে আমাদেরকে অবশ্যই জেলিফিশ এবং শামুকের কাহিনী শুনতে হবে। আমরা সকলে জানি এই জেলিফিশ সমুদ্রে বাস করে এবং শামুকও সমুদ্রে বাস করে। তো এই জেলিফিশ কি শামুকের তুলনায় অনেক বড় জীব, কিন্তু অনেক সময় এরা কি করে শামুককে খেয়ে ফেলে। শামুককে খেয়ে ফেললো কি করে? শামুককে কিন্তু হজম করতে পারে না, কারণ জেলিফিশের এত ক্ষমতা নেই যে শামুকের খোলাকে ভেদ করে তাকে হজম করা। তো জেলিফিশ পরবর্তী কিন্তু এই শামুককে কখনোই যে কিভাবে সে হজম করতে পারছে না কিন্তু খেয়ে ফেলেছে তাকে বার করার চেষ্টা কিন্তু কখনোই সে করে না। পরে কি হয়, তার শরীরে প্রবেশ করে থাকে এবং শামুক ধীরে ধীরে কি করে তার শরীর থেকে তার প্রয়োজনীয় যে খাবার সেইটাকে সংগ্রহ করতে থাকে এই জেলিফিশের শরীর থেকে। এবং একটা সময় কি করে এই শামুক তার জেলিফিশকে সম্পূর্ণ খেয়ে ফেলে। তো শামুক যখন জেলিফিশের ভিতরে প্রবেশ করে, জেলিফিশ ভালো করে জানে যে একে আমি আর খেতে পারছি না, তা সত্ত্বেও একে কি করে বাইরে বার করা যায় তার কিন্তু কোনোদিনও চেষ্টা করেনি। এবং তার শরীরকে যখন সে খাদ্য হিসাবে শামুক ব্যবহার করছে তখনও সে চেষ্টা করে না। একটা সময় কি হয়, এই শামুক একটা ছোট্ট জীব হলেও সে কিন্তু তুলনামূলক তার থেকে জেলিফিশ অনেক গুণ বড়, কিন্তু তাকে সে খেয়ে ফেলে। ঠিক এইভাবে অলসতা একটা ব্যক্তিত্বকে ধীরে ধীরে খেয়ে ফেলে এবং আমরা জানছি যে আমাকে অলসতা গ্রাস করেছে, আমরা কিন্তু সেইটাকে দূরীকরণের ব্যবস্থা আমরা করি না এবং আমরাও ধীরে ধীরে তার কবলে পড়ে যাই এবং আমাদের মধ্যে যে গুণাবলীগুলো থাকে সেগুলো ধীরে ধীরে মৃত্যু ঘটে। তো আমরা চাইলে এই অলসতাকে ত্যাগ করতে পারি, অলসতাকে আমরা দূর করতে পারি। আর এই অলসতা দূর করতে গেলে আপনার ক্ষেত্রে বা আপনার মধ্যে যে গুণাবলীগুলো করতে হবে বা যে জিনিসগুলো করতে হবে সেইগুলো হলো, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনাকে সর্বদাই হাসি খুশি এবং আনন্দে থাকার চেষ্টা করতে হবে, যাতে আপনি সকলের সাথে মিশতে পারেন এবং নিজেকে আনন্দে হাসি খুশি রাখতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে অলসতা কখনোই গ্রাস করতে পারবে না, অলসতা আপনাকে গ্রাস করতে পারবে না। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় সংক্রান্ত সচেতন থাকতে হবে, অর্থাৎ আপনাকে জানতে হবে সময়টাকে কিভাবে মেনটেন করা যায়, কোন সময়ে কি কাজ আমার করতে হবে। এই সময়টাকে যদি আপনি মেনটেন করতে পারেন এবং আপনার কর্মটাকে যদি আপনি করতে পারেন, তাহলে আপনি যে ব্যক্তিত্ব, আপনাকে কখনোই অলসতা গ্রাস করতে পারবে না। একটা মানুষকে তার অলসতা গ্রাস করতে পারবে না যদি সেই মানুষটা দায়িত্বপূর্ণবান হয়, অর্থাৎ তার কাজের প্রতি, তার ব্যক্তিত্বের প্রতি বা মানুষ হিসাবে তার দায়িত্ববোধ থাকে এবং সে ওই দায়িত্ব সংক্রান্ত যদি সচেতন হয়, তবে সেই ব্যক্তিকে কখনো অলসতা গ্রাস করতে পারে না। অর্থাৎ আপনাকে অলসতা দূরীকরণ করতে গেলে অবশ্য দায়িত্ববান হতে হবে। অলসতা দূরীকরণ করতে গেলে দেখুন, বেশিরভাগ অনেক সময় বয়সের কারণে চলে আসে, কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুম, আপনার ব্যায়াম, আপনার যোগব্যায়াম আপনাকে সময় মতো করতে হবে, কারণ আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ঘুম এবং আপনার ব্যায়াম বা যোগ এগুলো যদি আপনি সময় মতো করেন, সেই ক্ষেত্রে আপনার শরীর সুস্থ থাকবে এবং অলসতা আপনাকে কম গ্রাস করবে। অর্থাৎ আপনার অলসতা দূর করা এইটা হচ্ছে অন্যতম একটা কারণ। অলসতা দূরীকরণের অন্যতম একটা কারণ পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়া। আপনার সময় মতো খাবার এবং পানীয় জল গ্রহণ করতে হবে, কারণ পর্যাপ্ত পরিমাণ যদি খাবার আপনি না খান এবং পানীয় জল আপনি না খান, তো আপনার ধীরে ধীরে কী হবে যে আপনি দুর্বল হবেন এবং বিভিন্ন রোগ আপনাকে আক্রান্ত করবে এবং সেক্ষেত্রে আপনি বিভিন্ন সময় রেস্টে থাকবেন, আর এই রেস্টে থাকলে আপনার অলসতা গ্রাস করবে। তাই সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় মতো পর্যাপ্ত পরিমাণে খাবার এবং পানীয় জল আপনাকে গ্রহণ করতে হবে। অলসতা দূরীকরণ করতে গেলে আপনাকে আপনি যে সমাজে বসবাস করছেন তাতে যে বিভিন্ন সামাজিক যে কার্যাবলীগুলো হয় এবং আপনার অবশ্যই যে ধর্মেরই হন ধর্ম সংক্রান্ত সচেতন থাকতে হবে, ধর্ম সংক্রান্ত আপনাকে আলোচনায় থাকতে হবে, কারণ এইগুলোর মাধ্যমেও আপনি আপনার অলসতাকে দূর করতে পারেন। তো আশা করি আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। নমস্কার।